তারা যেমন পারবে, এইগুলো করার দরকার নেই।
দোকানদারি করতাছি না।
কেডা কেডা লাগাইছে, কেডা কারে কেডা দেখছে না।
গাড়ি তো আর এদিকে আছে।
মসজিদ ভাই, ওই যে ডামটাক শহর উঠেন, ডামটাক এমন ছিল।
দামটা
মোটরসাইকেল দুইটা
মোটরের মালিক কই?
এক গুরু।
আরে তার আছে তো, মাদক ব্যবসায়ী হোক, তার মালিকের নাম আছে না, এটা কার মোটরসাইকেলটা?
এর ঘরে তো আমরা দেখছি না অন্ধকারে, এরা তো ফালাইতে গেছে।
কি দেখছেন?
বাড়িতে বাইরে দেখি তারা মারামারি করতেছে, অনেক কারা কারা মারামারি করে, পরে তো আর তা করে দেখি নাই। পরে পোলাপান কত দিয়ে সুইটা গেছে গা, মোটর সাইকেল এনে দুইটা রাখা। তারপরে ওই যে কাশেম এই মোটর সাইকেল আগুন দিছে। আগুন দেওয়ার পরে পরে রাস্তাতে আগুন দিছে প্রথম। পরে আমি ইয়া দমক দিছি যে এনতে হেন নেও, নিয়ে হাইরা পরে আগুন দেও, নাইলে আমার গাড়িতে আগুন লাগবো। পরে গাড়ি এনতে রাস্তাতে নেয় না নেয় না, তারপরে পানি দিয়ে আগুন নিবাইয়া পরে গাড়ি টানতা হেন নিয়ে পরে তারা আবার আগুন দিছে। আগুন দিয়া থুইয়া পরে তারা গেছে গা। আবার আমার দেবরে হুমকি দিছে, তুই কথা কইস না, তুই যদি কথা কইস তাহলে তোর খবর খারাপ হইব, বাস স্ট্যান্ড উঠতাতি না, বাস স্ট্যান্ড দোকানদারি করতাতি না।
ওরা কারা হুমকি দিছে?
এটা আমার দেবরে হুমকি দিছে।
নাম কি দেওয়ার?
আজাহারুল।
আর ওই যে কাশেম, এটা কোন কাশেম?
কাশেম ওই যে গাঞ্জা খায়, কাশেম যে জোলা সেবের ভূত, ওরে সালির ভূত।
ওরা সালির
হ্যাঁ, ওরে সালির ভূত।
আমি মাজারতে আইছি।
আচ্ছা, কি দেখছেন আপনি? কি দেখছেন?
মাজারতে আওয়ার সময় দেখলাম যে আঙ্গ ওই বাড়ির রাস্তার পাশে দুইটা মোটরসাইকেল জ্বলতেছে। আমার পাশে আবার আমার ভাইয়ের দুই ট্রাক, ডাম ট্রাক। পরে আবার আমি তারে ফোন দিছি আমার লাগে, পরে আইয়া ডাম ট্রাক আমরা সেট করছি।
আমি দেখছি আগুন ধরাই দিছে। আমার ড্রাম ট্রাক সরাইছি তাড়াতাড়ি, আগুন জ্বলতেছে এইটুকু।
তুমি কি দেখতে পারছো কারা আগুন ধরাইছে এবং কারা ছিল এখানে?
দেখি নাই।
দেখো নাই?
না, শুনছি কাশেমে।
মোটরসাইকেল দুটো কার?
মোটরসাইকেল দুইটা শুনছি যে একটা আমির কষার পোলার দুইটা।
আমির কষাই।
দুইটা আমির কষার পোলার।
আচ্ছা, আচ্ছা।
দোকানদারি করতাছি না।
গাড়ি তো আরো এদিকে আছে।
মসজিদ ভাই, ওই যে ডামটাক শহর উঠেন, ডামটাক এমন ছিল।
এই মোটরসাইকেল দুইটা কার?
মোটর মালিক কই?
এক গুরু।
আরে তার আছে তো, মাদক ব্যবসায়ী হোক, তার মালিকের নাম আছে না, এটা কার মোটরসাইকেলটা?
এর ঘরে তো আমরা দেখছি না, অন্ধকারে। এরা তো ফালাইতে গেছে।
কি দেখছেন?
বাড়িতে বাইরে দেখি তারা মারামারি করতেছে।